বই হাতে আলোর পথে এইম স প্রি ক্যাডেট স্কুল শিক্ষার্থীদের নবীন বরণে নতুন শিক্ষার্থীদের স্বাগত ও ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। এর মাধ্যমে তাদের জীবনের অধ্যয়নের সূচনা হবে। উৎসব মুখর পরিবেশে নবীন বরণ ও বই উৎসব অনুষ্ঠিত হয়েছে। শিক্ষার্থীরা নতুন বই পেয়ে আনন্দিত। এ উপলক্ষে এইম স প্রি ক্যাডেট স্কুল উদ্যোগে নবীনবরণ ও বই বিতরণের আয়োজন করা হয়। প্রতিষ্ঠানের চেয়ারম্যান আলহাজ আব্দুর রাজ্জাকের সভাপতিত্বে দশ জানুয়ারি শনিবার স্কুল প্রাঙ্গণে আলোচনা সভা ও নতুন বই বিতরণ অনুষ্ঠিত হয়। বক্তারা ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন, নতুন শিক্ষার্থীদের কাছ থেকে প্রত্যাশা থাকে যে তারা শৃঙ্খলা মেনে চলবে, পড়াশোনায় মনোযোগী হবে এবং প্রতিষ্ঠানে সুনাম বৃদ্ধি করবে। তারা যেন জ্ঞানার্জনের পাশাপাশি সৃজনশীলতা ও মানবিক মূল্যবোধের বিকাশ ঘটাতে পারে। এতে আরও বক্তব্য রাখেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত পরিচালক মোহাম্মদ মঞ্জুর হোসাইন লিওন, রংপুর সিটি কর্পোরেশনের সাবেক প্যানেল মেয়র ও বাইশ নং ওয়ার্ডের কাউন্সিলর মাহবুবার রহমান মঞ্জু, আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক Mohammad Rahmat Alam, AIIMS pre cadet স্কুলের ম্যানেজিং কমিটির সদস্য আমির হোসেন, ডাক্তার সিরাজুম মুনিরা, আশিক আলী, মোসাম্মদ আফসানা হোসেন, সহকারী শিক্ষক মমতাজুর রহমান, মাজেদা বেগম, মঞ্জিলা বেগম, গৌতম কুমার দাস সহ প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী, অভিভাবক ও কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। শিক্ষার্থীদের ও প্রতিষ্ঠানের মঙ্গল কামনায় বিশেষ মোনাজাত করা হয়।
আমাদের বাচ্চাদেরকে আপনি কবুল আর মঞ্জুর করেন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমার নাম্বার দেওয়া থাকবে বা দেয়া আছে, আপনারা সবাই আমাকে চিনেন, আমাকে ফোন দেবেন, আমি তার ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। তবে আশা করি আমার যে শিক্ষক প্যানেল আছে তারা বাচ্চাদের থেকে শুরু করে অভিভাবকদের যে চাওয়াটা ইনশাআল্লাহ পূরণ করবে।
এখানকার পরিচালক এবং শিক্ষক যারা রয়েছেন তাদেরও একটা দায়িত্ব আছে এই শিশুমণিদেরকে যত্নের সহিত তাদেরকে লেখাপড়া শেখার দায়িত্ব তারা গ্রহণ করেছে। আমরা আশা করব যাতে এই প্রতিষ্ঠানটা সুন্দরভাবে আপনাদের সহযোগিতায় এখানে শিক্ষা শিক্ষার আলোকে ছড়িয়ে দিতে পারে, এই আশা ব্যক্ত করে সমস্ত অভিভাবক বিন্দুকে আমি বলবো আপনারা এই প্রতিষ্ঠানটাকে নিজের প্রতিষ্ঠান মনে করবেন এবং এই প্রতিষ্ঠানটা আমাদের প্রতিষ্ঠান মনে করে আমরা সকলেই এই প্রতিষ্ঠানকে সহযোগিতা করে আমরা আরও অন্য অন্য অভিভাবকদের বলবো যাতে করে এই বিদ্যালয়ে আরও ছাত্র ছাত্রী ভর্তি হয়। এই বিষয়ে আপনাদেরকে অবগত জন্য আহ্বান করব।
ক্যাডেট স্কুলের শুভ উদ্বোধনের মধ্যেই ঘোষণা হয়েছে। আমাদের মাঝে উপস্থিত আমাদের সমস্ত আমন্ত্রিত অতিথি, অভিভাবকবৃন্দ এবং আমার ছোট ছোট সোনামণিরা, আজকে নবীনবরণ ও বই উৎসবের এই আয়োজনে আপনারা সবাই উপস্থিত হয়েছেন। আমরা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা দোয়া করবেন আমাদের এই প্রতিষ্ঠান যেন একদিন এই শুধু রংপুর না, সারা বাংলাদেশের জন্য একটি ঐতিহ্যবাহী মানুষ গড়ার একটি প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত লাভ করে। আপনারা এই দোয়াটুকু করেন। আমাদের এইমস প্রি ক্যাডেট স্কুল, পাশাপাশি আপনারা জানেন AIMS special cadet private program আমাদের রয়েছে। বিগত চার বছর আগ থেকে আমরা এই এইমস স্পেশাল ক্যাডেট যে কোচিংটা আমরা চালিয়ে আসছি, ইনশাল্লাহ এক ঝাঁক মেধাবী শিক্ষক এবং শিক্ষিকাদের মাধ্যমে চার বছরে আমরা প্রায় পঁচিশ জন ছাত্রছাত্রীকে বাংলাদেশের বিভিন্ন ক্যাডেট কলেজে মেধা তালিকায় তারা ভর্তি হয়েছে। আমি মনে করি যে আমরা যেহেতু একটা এইমস ক্যাডেট প্রাইভেট প্রোগ্রামে পঁচিশ জন স্টুডেন্টকে আমরা যেহেতু আমরা ভর্তি করার আমরা ব্যবস্থা করতে পেরেছি, আগামীতে এই স্কুল এইমস প্রি ক্যাডেট স্কুলকে আমরা একটা ভালো জায়গায় নিয়ে যাব এবং ভালো শিক্ষা এবং উন্নত শিক্ষার জন্য আমাদের ছোট ছোট সোনামণিদেরকে আমরা ভবিষ্যৎ গড়ার জন্য আপ্রাণ চেষ্টা।